বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকার সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে জড়িত ডক্টর ইউনূসের উপদেষ্টা নাহিদ বিস্ফোরক রিপোর্ট গোয়েন্দাদের, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব শেখ হাসিনা পালালেও সামনে আরেকটি বড় যুদ্ধ অপেক্ষা করছে, জানালেন তারেক রহমান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে, জানালেন জামায়াতের আমির। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন ছয় জানুয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে তদন্ত কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এলো। সূত্রের খবর, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছে পাঠানো রিপোর্টে জানানো হয়েছে, মঙ্গলবার গভীর রাতে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার পিছনে হাত রয়েছে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের। তার নির্দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিব আল ইসলাম ও তার সঙ্গীরা সচিবালয়ে ঢুকে অগ্নিসংযোগ করেছে। সচিবালয়ের অগ্নিকাণ্ড নিয়ে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের দুই শীর্ষ নেতা নাহিদ ও হাসিবের ফোনালাপের অডিও ক্লিপসও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং দুই অভিযুক্ত নাহিদ ইসলাম ও হাসিব আল ইসলাম কোনো মন্তব্য করতে চাননি। গত পঁচিশে ডিসেম্বর রাত একটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ বাংলাদেশ সচিবালয়ে সাত নম্বর ভবনের ছয়তলায় আগুন লাগে। পরে সেই আগুন ছড়িয়ে পড়ে সপ্তম ও অষ্টম তলায়। দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো ভবন। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় একাধিক নথি। আগুন নিয়ন্ত্রণের জন্য ঘটনাস্থলে যায় দমকলের উনিশটি ইঞ্জিন। প্রায় এগারো ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় নিহত হন নয়ন নামে এক দমকল কর্মীর মৃত্যু হয়। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আগুন নেভাতে দমকলের গড়িমসি মনোভাব এবং ষষ্ঠ তলার দু প্রান্তে গেটে কিভাবে একই সঙ্গে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন ওঠে। দমকলের বর্তমান এবং প্রাক্তন আধিকারিকরা এক বাক্যে জানিয়ে দেন, অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা ছিল, না হলে একই সঙ্গে ভবনের দুই প্রান্তে থাকা দুটি গেটে একই সঙ্গে আগুন লাগার কথা নয়। আগুনে যে নথিপত্র পুড়ে ছারখার হয়েছে তাই নয়, এমনকি সিসিটিভি ফুটেজও রহস্যজনকভাবে গায়েব করা হয়েছে। তদন্তে নেমেই ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দারা সচিবালয়ের বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন।
তাদের জেরা করেই বিশেষ সূত্র পান। ওই নিরাপত্তা রক্ষীরা জানান, ঘটনার দিন বিকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিব আল ইসলামকে সচিবালয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের ঘরে দেখা গিয়েছিল। ছুটির দিন থাকা সত্ত্বেও তথ্য উপদেষ্টার বিশেষ অনুমতিতে হাসিবকে সচিবালয়ে ঢুকতে দেওয়া হয়েছিল। ওই তথ্য পাওয়ার পরে হাসিবের গত কয়েকদিনের কল রেকর্ড সংগ্রহ করে বিস্ফোরক তথ্য পান গোয়েন্দারা। দুজনের হোয়াটসঅ্যাপে কথোপকথনের স্ক্রিনশট খতিয়ে দেখে চমকে যায় তারা। এরপরে নিশ্চিত হন শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির তথ্য প্রমাণ না পাওয়ার বিষয়টি ধামাচাপা দিতে ইচ্ছাকৃতভাবেই সচিবালয়ে আগুন ধরানো হয়েছিল, যাতে দেশবাসীকে বোঝানো যায় আওয়ামী লীগ নেতৃত্বই দুর্নীতির তথ্য আড়ালে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনা উচ্ছেদ আন্দোলনের সময়ও ঢাকার মেট্রো রেল এবং রামপুরায় বাংলাদেশ টিভির ভবনে অগ্নিসংযোগ করেছিলেন হাসিব। পরে একটি টিভি চ্যানেলে ওই অপকর্মে জড়িত থাকার কথা স্বীকারও করেছিলেন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নে বাংলাদেশের মানুষ স্বৈরাচারমুক্ত হলেও এখন নেতাকর্মী ও দেশবাসীর সামনে আরেকটি বড় যুদ্ধ রয়েছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার তিরিশে ডিসেম্বর বিকালে নীলফামারীর মাদ্রাসা মাঠে দুই হাজার চোদ্দ সালের র্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রব্বানীর পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান একথা বলেন। তিনি বলেছেন, কি সেই যুদ্ধ? বিগত ষোলো বছর যাবত এদেশের মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা মানুষের রাজনৈতিক অধিকার এবং বাক স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করার জন্য দেশবাসীর সহযোগিতা সমর্থন নিয়ে লড়াই সংগ্রাম করেছে। মানুষের সেই অধিকারকে এখন পর্যায়ক্রমে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। ফ্যাসিবাদকে হটাতে গোলাম রব্বানী সহ যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছে, এটাই ছিল তাদের প্রথম লক্ষ্য। অনুষ্ঠানে নিহত গোলাম রব্বানীর স্ত্রী সন্তানের হাতে আমরা বিএনপির পরিবার এর সৌজন্যে নির্মিত বাড়ির চাবি তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হওয়া নীলফামারী, পঞ্চগড় ও দিনাজপুরে বারো পরিবারের সদস্যদের হাতে পঞ্চাশ হাজার টাকা করে মোট ছয় লাখ টাকার চেক তুলে দেন বিএনপির নেতারা। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের দুঃশাসনের চিত্র তুলে ধরে তারেক রহমান বলেন, আমাদের ভাই গোলাম রব্বানী, তার সঙ্গে কি হয়েছে, কিভাবে এই মানুষটিকে হত্যা করা হয়েছে, কিভাবে তার পরিবার নির্যাতিত হয়েছে, এসব কিছুই আপনারা জানেন, কারণ আপনারা এই এলাকারই মানুষ। গোলাম রব্বানী শুধু একজন নয়, গত ষোলো বছরে সমগ্র বাংলাদেশে এরকম হাজারো গোলাম রব্বানীকে হত্যা করেছে এবং লাখ লাখ পরিবারকে নির্যাতন করেছে। পালিয়ে যাবার কদিন আগেও, এক সপ্তাহ আগেও সেই পলাতক স্বৈরাচার ক্ষমতা ধরে রাখতে প্রায় বিশ হাজারের মতো মানুষকে হত্যা করেছে, প্রায় তিরিশ হাজারের কাছাকাছি মানুষকে বিচ্ছিন্নভাবে জখম নির্যাতন করেছে। তিনি বলেন, গোলাম রব্বানী একজন সাধারণ মানুষ ছিল, একজন রাজনৈতিক কর্মী ছিল, তার দোষ ছিল সে দেশের মানুষের অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছিল। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, স্বাধীনতার পরে দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে। কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছে। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে গত পনেরো বছর যারা ছিল। দেশপ্রেমিক সেনাবাহিনীদের দিয়েও শুরু করে একটার পর একটা হত্যাকাণ্ড চালিয়েছে তারা। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে নিজের দেশের মানুষের ওপর নির্মম নির্যাতন চালিয়েছে। শুক্রবার তিন জানুয়ারি দুপুর বারোটায় নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে নাটোর জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, এত মানুষ কেন জীবন দিয়েছে? তারা বৈষম্যহীন সমাজ চায়। তারা বলেছে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে। দশ মাসের সন্তান থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধরা জুলাই আন্দোলন নেমেছিল। সব শ্রেণী পেশার মানুষ আন্দোলনের সংহতি জানিয়েছিল। আওয়ামী লীগ বিভিন্ন দলের দেশপ্রেমিক নেতাকর্মীদের ওপর নির্যাতন চালিয়েছে। নির্বাচন তাদের জন্য, যারা দেশের মাটিকে আমানত মনে করে। আমরা চাই অতি দ্রুত সংস্কার করে দেশে একটি নির্বাচন হোক। আশা করি তারা সেই দিকেই যাবে। চিকিৎসার জন্য আগামী ছয় জানুয়ারি সোমবার লন্ডন যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এদিন বেলা এগারোটায় একটি বিশেষায়িত বিমানে তাকে নিয়ে যাওয়া হবে। এজন্য সব প্রস্তুতি সম্পন্ন করেছে তার চিকিৎসকরা। খালেদা জিয়ার সফর সঙ্গী হবে চিকিৎসক, নার্স ও ব্যক্তিগত সহকারী সহ পনেরো জন। একজন চিকিৎসক জানান, চিকিৎসার আধুনিক সুযোগ সুবিধা সংবলিত এয়ার অ্যাম্বুলেন্সে সাবেক প্রধানমন্ত্রী লন্ডনে যাবেন। দীর্ঘ এই যাত্রায় চিকিৎসকের একটি টিম, পরিবারের কয়েকজন সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও যাবেন। খালেদা জিয়া প্রথমে লন্ডনে যাবেন তার ছেলে তারেক রহমানের কাছে। সেখানে কয়েকদিন অবস্থানের পর যুক্তরাষ্ট্রে যাবেন লিভার জটিলতার চিকিৎসার জন্য।